হাই হ্যালো, মস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel the passing moments. চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝতেই পারছো বেশ একটা ভিড়ভাট্টা জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে আমি চলে এসেছি হাওড়ার একটি ঐতিহ্য প্রাচীন রাসমেলায়, আর সেটি হলো হাওড়া ঘোষপাড়ার বাগুই বাড়ির রাসমেলা। মন্দিরে ঢুকতেই ডান দিকে যার নামের ফলকটি দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন প্রিয়নাথ বাগুই। এনার উদ্যোগেই সর্বপ্রথম শুরু হয়েছিল এই ঐতিহ্যবাহী রাসমেলা। মন্দিরে ঢুকতেই বাঁদিকে এই কাগজে লেখা আছে এখানে যে বিখ্যাত পুতুল নাচ হয় সেটি চলবে 19শে নভেম্বর পর্যন্ত। চলো এবার মন্দির প্রাঙ্গণে ঢুকে তোমাদের আসল মেলাটা ভালো করে দেখাই। এটি হচ্ছে এনাদের স্থায়ী মন্দির, যেখানে সারা বছর ব্যাপী রাধা মাধবের মূর্তিটি থাকে। মূল মন্দিরের এই সামনের অংশ থেকেই শুরু হয়েছে খেলনা পুতুল সাজিয়ে রাসমেলা। কালের পরম্পরায় অনেক আধুনিকতা আমাদের মধ্যে এসেছে, আর হয়তো সেই রকমভাবে এই খেলনা পুতুলের আমরা প্রয়োজন বোধ করি না, কিন্তু এইসব ঐতিহ্য এখানে এখনও একইভাবে চলছে, আর তার ফলেই আমরা অবগত হতে পারছি আমাদের পুরানো সংস্কৃতির সাথে। মন্দির প্রাঙ্গণের চারধারকে সাজানো হয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কীর্তনের ঘটনাবলীকে বিভিন্ন মডেলের মাধ্যমে। চলো সেই সকল মডেলগুলি তোমাদের এক এক করে একবার দেখিয়ে দিই। সন্ধে হওয়ার সাথে সাথে মেলায় ভিড়টা কেমন বেড়েছে একবার দেখো। এবার তোমাদের দেখাই মূল রাসমঞ্চ। রাসমেলা কদিন রাধা মাধবের মূর্তিটিকে এইখানেই বের করে রাখা হয়। এইখানে যে মূর্তিটি দেখছো তার মধ্যে কৃষ্ণের মূর্তিটি তৈরি হয়েছে কালো কোষ্ঠী পাথর দিয়ে, আর রাধা মায়ের মূর্তিটি তৈরি হয়েছে অষ্টধাতু দিয়ে। আজকে কার্তিক পুজো হওয়ায় অন্যান্য দিনের তুলনায় আজকে ভিড়টা সামান্য হলেও কম। চলো একটু দেখে নিই সেই বিখ্যাত পুতুল নাচ।
চঞ্চল করিবা চল এসব সাথে ক্ষীরদ মন্দিরে সত্য তার রক্ষে।
তোমায় কথা সত্যি রে অর্জুন ভাবিয়া সময় আপন ভাগ্যের রক্ষিতে অক্ষর পরিষ্কার পাহাড় পরনায় হত্যে বলে মুক্তি বন্ধু গানে মুক্তি দিয়াছে মায়া চক্র বলে। ওই মায়া মায়া চক্র ছবি বলে তোমার হতে শ্রেষ্ঠ মায়া ভরাজি সম্মুখে তোমার মায়া বিদ্যা বলে কবে করিলাম পথে। রে অসুর জীবন প্রদীপ্ত নিভে যাবে চিরতরে, এখনো সতর্ক।
মূল মন্দিরের এই উঠোনেই প্রতি বছর আয়োজন করা হয় ঐতিহ্যবাহী এই পুতুল নাচের। প্রতি বছরই দক্ষিণ 24 পরগনা থেকে শিল্পীরা এসে এই অনুষ্ঠান উপস্থাপন করেন। প্রতিদিন এখানে বিভিন্ন রকমের পালা অনুষ্ঠিত হয়। এই বছর এখানে চলবে মহাভারতের বিভিন্ন ঘটনা অবলম্বনে বিভিন্ন দিনে বিভিন্ন পালা। চলো সামনে থেকে তো অনেকটা দেখলাম, এবার এই পুতুল নাচের ব্যাক স্টেজে যাই। এইখানের এই পুতুলগুলি তুলনামূলক একটু হালকা কাঠের তৈরি। এদের মূলত বলা হয় ডাং পুতুল বা পোল ডল। এই গোষ্ঠীটি এইখানে বিগত 40 বছর ধরে তাদের পালা এখানে উপস্থাপন করছেন। অতএব বুঝতেই পারছো কত প্রাচীনতা এই মেলার সঙ্গে জড়িয়ে আছে। শিল্পী এবং শিল্পকে এইখানে একসাথে দেখতে কি ভালোই না লাগছে। তোমাদের একটু বলে রাখি, আমাদের সংস্কৃতিতে এই পুতুল নাচের ঐতিহ্য প্রায় 3000 বছরের পুরানো। আমরা বর্তমান প্রজন্মেরা বা শহুরে মানুষেরা কোনোভাবেই এই ঐতিহ্যকে চাক্ষুষ দেখতে পেতাম না, যদি না এই ঐতিহ্যবাহী মেলাগুলো থাকতো। চলো এবার একটু ভালো করে পুতুল নাচটা দেখি।
আধারের চলা মাঝে আদিখানি চাঁদ ছিল, আদিখানি চাঁদ ছিল, দিবে বলে তবে আমায় ভালোবাসা যাবে তুমি পায়ে দোলে, নিচে কেন আকাশেরই কোলে কোলে, নিচে কেন বালি মালা নাচি করিলে গলে, তবে আমায় ভালোবাসা যাবে তুমি পায়ে দোলে।
ওগো অন্তর্যামী, পূর্ণ করে অন্তরের আশা, নমি মাতা, নমি পিতা, নমি তোমার অনন্ত ব্রহ্মরে।
সেবা করে তমল কেন করে যোগ্য তুমি মার্জনা
প্রধান চরণে পতিপতি গিরিরাজ পিতামহ মেনকা জননী অনুমত গতিলাভ হেতু সাধনার ফুল জগার সময়
করি আশীর্বাদ মনোমত প্রতি করলা।
ওগো করদি, ওগো করদাতা,
অপূর্ব সুতামাঙ্গ তব বদন ছবিতে মনোরম তুষ্ট আমি বালা, তুষ্ট মোর হৃদয়, অগো পর্বত নন্দিনী, তোমার নিরখে কেবা নাহি তুষ্ট তিন ভুবনে।
সেবায় আমার বলো যে কোন কার্যে তব নিয়োজিত করিলি আমারে, যাই আমি তোর মনে।
না না, দাঁড়াও ক্ষণে, প্রাণ ভরে দেখি আমি তোমায়। না যোগ যোগময়ী তুমি, তুমি যদি ছিলে মোর ধ্যান লুকায়িত সুতপ্ত কাঞ্চন প্রভা শক্তি রূপা মহাজ্যোতির্ময়ী।
গজবীর বিশেষ সুরধনী গ্রন্থিতের মালা সব কথা করাবার লাগি নিজে হাতে সযতনে গেছি
দাও তবে কণ্ঠে মোর তুমি তুমি ফুল ধন করে হবে না মহেন্দ্র সর্বমুখ করে। ও কামদেব বসে আছে বিষ্ণুর কান সাধনায় বিপত্তি স্থিত সেটা পরিণত তুমি বন্ধ করি সাধনা আমার পুরো সর্বমত শান্ত করিবে সময়।
সমস্ত কথা বলেছেন বটে, কিন্তু ধরুন যদি মহেশ্বর আপনার কন্যাকে বিয়ে করতে রাজি না হন, তখন আপনি কি করবেন?
দ্বিতীয় পাত্র অন্বেষণ করে কন্যাকে পাত্র করব। কেন বাবা কেন?
পিতা কন্যাকে বিচারিণী ধরা। বলছি আপনি মহেশ্বরকে জামাই করবেন স্থির করেছে, আর আপনার কন্যা তাকে মনে প্রাণে পবিত্রে বরণ করে নিয়েছে। এখন কি করে আপনি কন্যাকে অন্য পাত্রে সমর্পণ করবেন?
কিন্তু বালার মহেশ্বর
মহান সর্বঙ্গে মনুষ্য করিয়া নায়কের ধ্যান ভঙ্গ করে, তবে পেরিলেন পতি গতি চন্দন দেবে।
কন্দর্প দেবগণ মহেশের ধ্যান ভঙ্গ করে।
প্রাতঃ শেষে যথাকালে যোগীবর চলেছেন মহাযোগী বসিবার তরে, হেনকালে দেখা মোর ক্ষণে।
মহেশকে তার ভাই ভাসে তোরে কইলেন সম্ভাষণ।
শিষ্টাচারে তাই জানিতে চাইল পরিচয়।
তারপর তারপর
পরিচয় পদ্মজনী সুশীল।
চলো পুতুল নাচ তো অনেক দেখলাম, এবার মন্দির থেকে বেরিয়ে রাস্তার দুপাশে যে ছোট্ট মেলাটি বসেছে সেটা একটু ঘোরা যাক।
তারই গতি।
এই মন্দিরটি যেহেতু একেবারে রাস্তার পাশেই, তাই মেলায় লোকজন আসার জন্য রাস্তায় খুব যানজটের সৃষ্টি হয়েছে। অন্যান্য মেলায় যে সমস্ত জিনিস পাওয়া যায়, এইখানেও পাওয়া যাচ্ছে সেই সমস্ত জিনিসগুলোই। চলো একটু ঘুরে ঘাড়ে দেখা যাক কিছু কেনার মতন আছে কিনা। এই মেলার বিশেষ আকর্ষণীয় হলো এই জিলিপি ভাজা। রাসমেলায় ঘুরতে বেরিয়ে জিলিপি না কিনলে যেন মন মানে না। অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, শোপিসের জন্য ঘরে সাজানো জিনিস সব কিছু এই মেলায় পাওয়া যাচ্ছে। শুধু কি মিষ্টি মিষ্টি জিলিপি খেলেই হয়? চলো এখন ট্রাই করা যাক একটু চটপাটা কিছু, মানে পাপড়ি চাট। আমাদের খাওয়া দাওয়া তো শেষ হলো, আর তার সাথে শেষ হলো আজকের মতন মেলা ঘোরাও। চলো তবে আজকের এই ব্লগটাকেও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরও আমার সাথে এই ঐতিহ্যবাহী রাসমেলা ঘুরে খুবই ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। ততক্ষণ টাটা।